আসসালামু আলাইকুম। আজ আমি বাটা মাছ রান্না করেছি। তো বাটা মাছটাকে খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিলাম, যেহেতু এটা আমরা ভুনা করব। তো ভুনাটা কিন্তু বাটা মাছের বেশ ভালোই লাগে, তরকারির সঙ্গেও ভালো লাগে। তো আমি এইভাবে একটু বেশিই পছন্দ করি। তারপরে আরও কয়েকটি মাছ আছে, দুইবারে আমি দিয়ে এটাকে সুন্দর করে ভেজে উঠিয়ে নেব। প্রথমবারেরটা উঠিয়ে নিয়েছি, এখন এবারেরটা আবারও এক এক পিঠ হয়ে গেছে, তো উঠিয়ে দিস উল্টিয়ে দিচ্ছি আর এক পিঠ। তো বেশ গরমে বাটা মাছের রেসিপিটা কিন্তু বেশ ভালোই লাগে। একটু সর্ষে বাটা দিলে আরও বেশি ভালো হয়, কিন্তু আজ আমার সরিষা ঘরে ফুরিয়ে গেছে, তার জন্য আমি এইভাবে রান্না করতেছি সব মশলা দিয়ে। তো সব কয়টি মাছই আমি উল্টে নিলাম, নিয়ে এইভাবে আরও এক পিঠ ভাজা হয়ে গেলে উঠিয়ে নেব। তো ভাজাটা বেশ হয়ে গেছে, কড়া কড়া করে একটু ভাজিয়ে নিলাম ভাজিটা করে। তো এখন উঠিয়ে নিচ্ছি। তারপরে আমি সব মশলা কিন্তু বেটে রেখে দিয়েছি আগের থেকে। পেঁয়াজ বাটা, রসুন বাটা, শুকনো মরিচ, আদা, রসুন, জিরা এগুলো বেটে আগের থেকে রেখে দিয়েছি। তো মাছগুলো আমার উঠিয়ে নেওয়া হয়ে গেলে তার ভিতরে আরেকটু তেল দিয়ে দিব এখন। তো আর এক টেবিল চামচ তেল দিয়ে দেওয়ার পরে ওর ভিতরে কিছু গোটা মশলা দিব। তো হলুদ আটা দিয়ে দিলাম, তার কারণ তেলটা ছিটে আসবে গায়ে, অনেক গরম হয়ে গেছিলো। তার ভিতরে পেঁয়াজ বাটা দিলাম দুই টেবিল চামচ, এক টেবিল চামচ রসুন বাটা আর জিরা ধনিয়া দিলাম এক টেবিল চামচ, একসঙ্গে বেটে রেখেছিলাম। আর শুকনো মরিচ, লবণ, হলুদ দিয়ে এখন মশলাটাকে সুন্দর করে কষিয়ে নেব। অল্প একটু জিরে গুঁড়াও দিয়ে দিলাম ঘ্রাণের জন্য, ভাজা জিরে গুঁড়া ওটা। তো এর ভিতরে একটা এলাচ ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে এখন একটু শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিলাম কালারের জন্য, তাহলে কালারটা সুন্দর আসবে। তো এখন পরিমাণ মতো তেল ছেড়ে দিয়েছে যখন, এখন পানিটা দিয়ে দিচ্ছি। তো পরিমাণ মতো পানিটা দিয়ে বেশি ঝোল রাখবো না, তো এতটুকু ঝোল দিলে আমার হয়ে যাবে। ঝোলটা যখন ফুটে আসবে উতলে, তখন কিন্তু আমার মাছগুলো দিয়ে দিতে হবে। তো একটু নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দিলাম, এভাবে জাল হতে থাক। তো এদিকে আমি অন্য একটি তরকারি রান্না করব, সেটাও গুছিয়ে নিচ্ছি। তার ফাঁকে এটা একটু নাড়িয়ে দিচ্ছি। তো ঝোলের কালারটাও কিন্তু সুন্দর এসে গেছে। এখন এই যে উতলে গেছে, এর ভিতরে মাছগুলো দিয়ে দিব। তো উতলে উঠলে টকবক করে যখন, তখন কিন্তু এই মাছগুলো দিলে মাছটা খেতে বেশি ভালো লাগে। তো এইভাবে করে এখন দিয়ে দিলাম। তো আমার আর একটু সময় পরে দিলেই মনে হচ্ছিলো ভালো হচ্ছে হতো, তা যাই হোক দিয়েই দিলাম। এভাবে পাঁচ মিনিট রান্না করলে কিন্তু এইভাবে তেলটা ছেড়ে দেবে। তো তেলটা ছেড়ে দিয়েছে, এখন একটু তলে লেগে যেতে পারে, তার জন্য নাড়িয়ে দিলাম। আর দুই মিনিট রেখে দেব দম দিয়ে। রেখে দেওয়ার পরে আমি নামিয়ে নেব। এখন এই যে প্লেটটা গ্যাসের উপরে রেখে দিয়ে আমি নামিয়ে নিচ্ছি। তো দেখুন খুব সুন্দর হয়েছে কিন্তু কালারটা, খেতেও মাশাআল্লাহ ভালো হয়েছিল। তো এভাবে করেই কিন্তু আজ আমি রান্না করলাম বাটা মাছের ভুনা। তো বেশ ভালোই হয়েছিল।
দেখুন কালারটা কত সুন্দর এসেছে। তো এভাবে করেই কিন্তু আমি বাটা মাছটা রান্না করে থাকি। একটু সর্ষে দিলে ভালো হতো, বাট।